এটা আমাদের কাছে নতুন মেশিন আসছে, এটা ক্রিয়েটিভ ব্র্যান্ডের। এটা হচ্ছে লিড ফ্রি হটগান, বোর্ড পুড়বে না কিংবা ফুলবে না, হাতে নিলেই চালু, আবার রেখে দিলে বন্ধ। এবং এই তাতালও অ্যাডভান্স লেভেলের তাতাল, চিকুন বিট সহকারে। আপনারা দেখেন চিকুন চিকুন বিট সহকারে, এটা যখন রেখে দিবেন বন্ধ হয়ে যাবে, আবার হাতে নিলেই চালু হবে। এবং হচ্ছে এইখানে আমাদের কাছে সবগুলোই হচ্ছে অ্যাডভান্স লেভেলের কাজের জন্য, যেগুলো হচ্ছে লিড ফ্রি হটগান বলে। এখানে আপনারা আমাদের কাছে সুগানের ভালো কোয়ালিটির তাতাল পাবেন, যেটা সোল্ডারিং স্টেশন বলে। এবং এটা হচ্ছে সুগানের ডাবল হ্যান্ডেল সহকারে এ জিরো টু ও এফ এন এর, এটা খুব ভালো কোয়ালিটির সোল্ডারিং স্টেশন। এখানে আপনারা আমাদের কাছে পাওয়ার সাপ্লাই পাবেন বিভিন্ন মডেলের। এটা হচ্ছে খুব ভালো মানের পাওয়ার সাপ্লাই ক্রিয়েটিভ ব্র্যান্ডের তিন হাজার দশ এইচডি মডেল, তিরিশ ভোল্ট দশ এম্পিয়ার তিনশো ওয়াট। এটা হচ্ছে শর্ট কিলার সহকারে। এছাড়া এখানে আমাদের কাছে বিভিন্ন মডেলের টাচ সেপারেটর পাবেন। এখানে ক্রিয়েটিভ ব্র্যান্ডের টাচ সেপারেটর আছে। তারপরে এখানে আপনারা পাবেন বাবুল রিমুভার। এছাড়া আমাদের কাছে বিভিন্ন মনিটর সহকারে আপনারা মাইক্রোস্কোপ পাবেন এবং যেগুলো বড় মনিটরে লাগিয়ে মাইক্রোস্কোপ কাজ করার জন্য এখানে আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে কিছু কম দামি হট এয়ার গান আছে, এগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি রেহান বলছি। আমাদের দোকান হচ্ছে creative trade international, Sundarban square super মার্কেটের দ্বিতীয় তলার তৃতীয় নাম্বার গল্লি, নিরানব্বই নাম্বার দোকান। আপনারা আমাদের কাছে মোবাইল এবং ইলেকট্রনিক্স কাজের জন্য যাবতীয় যন্ত্র অংশ এবং যন্ত্রপাতি পাবেন। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি প্রথমে কম দামি এসএমডি থেকে শুরু করছি। এটা এসএমডি হট এয়ার গান, এটা কোকো ব্র্যান্ডের এইট ফাইভ এইট ডি। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি বাইশশো টাকা। এছাড়া এখানে কাদা ব্র্যান্ডের আছে eight five eight D two plus, এটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি বত্রিশশো টাকা। আর এখানে আছে কাদা eight five eight two D plus, এটা খুব ভালো কোয়ালিটির, এটা বর্তমানে আমরা দিচ্ছি সাতত্রিশশো টাকা। এছাড়া আমাদের কাছে কাদা ব্র্যান্ডের eight five eight six D পাবেন, eight seven eight D plus পাবেন, এটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা। এছাড়া আমাদের কাছে কাদা নাইন ফাইভ টু পাবেন, এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি চৌত্রিশশো টাকা। আবার এখানে আমাদের কাছে এইট ফাইভ টু পাবেন কাদা ব্র্যান্ডের, এটা বর্তমানে আমরা দিচ্ছি তেত্রিশশো টাকা।
আর এখানে আমি দেখাচ্ছি এইগুলো সবগুলোই হচ্ছে লিড ফ্রি হটগান, যা বোর্ড পুড়বে না কিংবা ফুলবে না। অ্যাডভান্স লেভেলে যারা কাজ করেন আইসি তাদের জন্য। আমি এখান থেকে শুরু করছি। প্রথমে এটা দেখাচ্ছি ক্রিয়েটিভ ব্র্যান্ডের দুই হাজার আঠারো ডি প্লাস। এটা খুব ক্রিয়েটিভের পপুলার। এটা আমরা বর্তমানে সুপার ডিসকাউন্ট দিচ্ছি, চার হাজার নয়শো টাকায় প্রাইস দিচ্ছি। আগে পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল, এখন চার হাজার নয়শো টাকায় প্রাইস দিচ্ছি। এবং এটা হচ্ছে মাদারবোর্ডের এক বছরের গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা হলে মাদারবোর্ড আপনি এক্সচেঞ্জ পাবেন। আর এই প্রোডাক্টটা খুব পপুলার, এজন্য অনেকে আছে কপি করে নিয়ে আসে। কপি হতে সাবধান, আপনারা সাবধান থাকবেন। ক্রিয়েটিভ ব্র্যান্ডটা দেখে নেবেন, ক্রিয়েটিভ ব্র্যান্ডের সকল প্রোডাক্ট আপনারা গ্যারান্টি পাবেন। আর এখানে ক্রিয়েটিভ ব্র্যান্ডের চব্বিশ পঁচিশ ডি প্লাস পাবেন। এটা হচ্ছে লিড ফ্রি হটগান। এটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা। এটা একটা সুবিধা আছে, আপনি এটা অ্যাডভান্স লেভেলের তাতাল, এই এরকম তাতাল বিট সহকারে এরকম বিট আপনারা তিনটা ফ্রি পাবেন। এছাড়া এখানে আপনারা ক্রিয়েটিভ ব্র্যান্ডের পঁচিশ ছাব্বিশ ডি এক্স প্রো আসছে। এটা একদম আপডেট মডেলের, একদম নতুন ভার্সনের লিড ফ্রি হটগান। এটা আপনারা যখন হাতে নিবেন চালু, রেখে দিবেন বন্ধ হয়ে যাবে। এছাড়া আপনাদের এখানে এটার বৈশিষ্ট্য দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাডভান্স যারা কাজ করেন, একদম সূক্ষ্ম তাতাল, একদম চিকুন তাতাল, যারা রিবোল্ডিং এর কাজ করে থাকেন উনার উনারাই এই ব্যবহার করতে পারবেন। এটা এটার বৈশিষ্ট্য হচ্ছে যখন আপনারা রেখে দিবেন বন্ধ হবে, আবার হাতে নিলে সাথে সাথে চালু হবে। এটা লিড ফ্রি হটগান। এটা আমরা অফার প্রাইজে দিচ্ছি, এটা নয় হাজার পাঁচশো টাকা। এটা আমরা অফারে দিচ্ছি হচ্ছে আট হাজার নয়শো টাকা। এছাড়া আপনারা আমাদের কাছে জে ওয়াইডির এইট সিক্স ওয়ান জিরো পাবেন। এটা লিড ফ্রি হটগান, এখানে লেখাই আছে, প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা লেখা দেখবেন, লিড ফ্রি হটগান দেখে নেবেন। এটা হচ্ছে আমরা ষোলো হাজার টাকা প্রাইস দিচ্ছি। এখানে আপনারা সুগানের আমাদের কাছে খুব ভালো কোয়ালিটির হট এয়ার গান পাবেন এইট সিক্স ফাইভ জিরো। এটা এটাও আমরা সাতাইশ হাজার টাকা দাম ছিল, এটা আমরা অফার প্রাইসে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এখানে আপনারা eight six one zero D X pro, এটাও আপডেট ভার্সনের, এটা হচ্ছে সতেরো হাজার টাকা দাম, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার আটশো টাকা প্রাইস দিচ্ছি। আর এখানে কুইক ব্র্যান্ডের দুই হাজার আট পাবেন আমাদের কাছে, এটা নয় হাজার টাকা প্রাইস দিচ্ছিল, এটা আমরা আট হাজার সাতশো টাকা রাখছি বর্তমান প্রাইসে, অফার প্রাইসে। এখানে কুইকের eight five seven D W plus, এটা খুব পপুলার। এটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি সাত হাজার আটশো টাকা প্রাইস দিচ্ছি। আগে আট হাজার টাকা ছিল, সাত হাজার আটশো টাকা প্রাইস দিচ্ছি। এইখানে আপনারা সুগানের টোয়েন্টি টোয়েন্টি ডি পাবেন, এটার প্রাইস আট হাজার টাকা, এটা আমরা বর্তমানে সাত হাজার সাতশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে অনেক আরো প্রোডাক্ট আছে, আপনারা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার দেখে আমাদের ফোন দিবেন, আমরা সেটার বিস্তারিত বলতে পারবো। এছাড়া আপনারা আমাদের এখানে পাওয়ার সাপ্লাই পাবেন, বিভিন্ন মডেলের এখানে পাওয়ার সাপ্লাই আছে। আপনি এখানে ক্রিয়েটিভ ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই পাবেন, এটা শর্ট কিলার সহকারে। এটা আমরা বর্তমানে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি, এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আবার এখানে আমাদের কাছে ক্রিয়েটিভ ব্র্যান্ডের ডাবল কয়েলের টাচ সেপারেটর আছে, এটাও আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, এটাও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রোডাক্ট পাবেন এবং বিভিন্ন ধরনের টাচ সেপারেটর পাবেন। আর এখানে আমাদের কাছে বিভিন্ন ধরনের মাইক্রোস্কোপ পাবেন। এই মাইক্রোস্কোপগুলো আমরা বর্তমানে অফার প্রাইস দিচ্ছি। এখানে আপনারা মাইক্রোস্কোপ, এটা সাত ইঞ্চি মনিটর সহকারে বারো মেগাপিক্সেল, এটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি ছয় হাজার টাকা। এছাড়া আপনারা এখানে মাইক্রোস্কোপ পাবেন four point three inch monitor সহকারে, এটা বর্তমানে আমরা চৌত্রিশশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া এখানে আপনারা ডিএম নাইন পাবেন। মার্কেটে অ্যাকচুয়ালি ডিএম নাইন গুলো হয় বারো মেগাপিক্সেলের, আমাদের কাছে ষোলো মেগাপিক্সেলের পাবেন। এটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা। আর এখানে দশ ইঞ্চি মনিটর সহকারে মাইক্রোস্কোপ পাবেন, এটা ডিএম বারো বলে, এটা টিভিতেও ইউজ করতে পারবেন। এটা আমরা নয় হাজার নয়শো টাকা বাম্পার প্রাইসে দিচ্ছি, আগে বারো হাজার টাকা প্রাইস ছিল। এটা অফার, সব এইখানে যাই প্রোডাক্টগুলো বলছি আমি অফার প্রাইসে বলছি। আর এখানে দশ ইঞ্চি মনিটর সহকারে পাবেন, এটার প্রাইস আমরা বর্তমানে নয় হাজার টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা যারা বড় মনিটরে ইউজ করতে চান এইসব প্রোডাক্টগুলো নিতে পারবেন। Microscope four K ultra H D, এটি রিমোট সহকারে হয় এবং এটা একদম লেটেস্ট আসছে, আপনাদের দেখাই। এটা আপনারা আট পিস বিভিন্ন দিকে মুভ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো মুভিং আছে, আপনারা আমাদের দোকানে আসলে দেখতে পারবেন। অ্যাকচুয়ালি ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, যতটুকু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এছাড়া আপনারা এখানে ফোর কে পাবেন ক্রিয়েটিভ ব্র্যান্ডের, এগুলো সবই আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পাবেন। এই যে দেখেন এখানে একটা লাগানো আছে, অনেক উঁচা, দেখেন এক গ্লাসের উপরেও আছে, দেখেন মনিটরে দেখানো যাচ্ছে। এটা আপনাদের দেখাই, যারা এলসিডি কফের কাজ করেন, কফের কাজের জন্য এসব নিতে পারেন। এছাড়া মোবাইলের যারা কাজ করেন কিংবা ইলেকট্রনিক্স কাজ করেন, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির পাবেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটি আছে।
টিভির স্ক্রিন কিংবা মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার দেখে আমাদের ফোন দিবেন। ফোন দিলে আমরা বিস্তারিত বলতে পারবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে আপনারা বাইনোকুলার মাইক্রোস্কোপ পাবেন, যেমন এটা হচ্ছে একদম লেটেস্ট পঁয়ষট্টি আটান্ন এক্স, যেটা ওয়াইসিএস এর মাইক্রোস্কোপ, এটার খুব পপুলার এবং চাহিদা। এখানে আপনারা আর এফ ফোর সত্তর পঞ্চাশ পাবেন, ওয়াইসিএস এর মাল পাবেন, মেকানিকের মাল পাবেন, ফরওয়ার্ড কোম্পানির আছে, রিলাইফের আছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে স্যাম্পল দেওয়া সম্ভব হয়নি। আমাদের কাছে আপনারা এখানে বিভিন্ন মডেলের তাতাল পাবেন। এখানে সর্বনিম্ন তাতাল আছে একশো দশ টাকার থেকে শুরু, এটি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এছাড়া আপনারা যদি ভালো কোয়ালিটির তাতাল নিতে চান এটা নিতে পারেন। এটা খুব ভালো কোয়ালিটির ডিজিটাল তাতাল, এই যে ডিজিটাল তাতাল, এটা বর্তমানে আমরা আটশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আমাদের কাছে রেগুলেটর তাতাল পাবেন, এখানে কোকো ব্র্যান্ডের বি নাইন হান্ড্রেড তাতাল পাবেন, এটা আমরা একশো নব্বই টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া কোকো ব্র্যান্ডের বি ফাইভ হান্ড্রেড পাঁচশো এক তাতাল পাবেন, এটা বর্তমানে আমরা একশো দুইশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন মডেলের তাতাল পাবেন। এখানে চার্জার আছে, যেটা খুব ভালো কোয়ালিটি ক্রিয়েটিভ ব্র্যান্ডের, এটা আমরা ষোলোশো টাকা প্রাইস দিচ্ছি। মেকানিক ব্র্যান্ডের সিক্স এম চার্জার আছে, এটা আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আমাদের কাছে ম্যাগনিফাই, বিভিন্ন মডেলের ম্যাগনিফাই গ্লাস পাবেন, মেকানিক ব্র্যান্ডের গ্লু রিমুভার পাবেন, সিজে সেভেন পাবেন। ওইখানে আমাদের ল্যাম্প সহকারে ম্যাগনিফাই গ্লাস আছে, এখানে পার্স বক্স আছে। এখানে বিভিন্ন মডেলের আপনারা আমাদের কাছে ক্যামেরা পাবেন এবং ক্যামেরাগুলো আপনারা বিভিন্ন স্ট্যান্ড দিয়ে আপনারা সেট আপ করেও নিতে পারবেন আমাদের কাছে। এখানে আপনারা ফাইভ এলইডি ল্যাম্প পাবেন, মিনি মিনি মাইক্রোস্কোপ পাবেন, যেটা ইউএসবি মাইক্রোস্কোপ বলে। এখানে আমাদের কাছে মিটার পাবেন, এটা খুব ভালো মডেলের মিটার, জয় ব্র্যান্ডের। এটা সম্পূর্ণ অটো, মানে আপনি উল্টা পাল্টা কাটলেও মাপলেও আপনার এটা নষ্ট হবে না। এটা আমরা বর্তমানে ষোলোশো টাকা প্রাইস দিচ্ছি। এখানে আপনারা সানশাইন ব্র্যান্ডের মিটার পাবেন। এখানে ও ওসিলোস্কোপ মিটার আছে, এটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এখানে সানশাইন ব্র্যান্ডের আমাদের কাছে মিটার পাবেন। এটা হচ্ছে কম বাজেটের মধ্যে খুব ভালো মিটার, এটা আমরা বর্তমানে তিনশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এটা ডিজিটাল মিটার। এখানে কম প্রাইসের মধ্যে একশো আশি টাকার মিটার আছে। এছাড়া আপনারা আমাদের কাছে এখানে ব্যাটারি বুস্টার পাবেন, যেগুলো হচ্ছে রেবন সিস্টেম ব্যাটারি, ফিক্সড ব্যাটারি থাকে চার্জ করার জন্য। এখানে আপনারা আমাদের বিভিন্ন মডেলের পেস্ট পাবেন, খুব ভালো কোয়ালিটির পেস্ট। এটি আমরা তিরিশ টাকা করে প্রাইস দিচ্ছি।
আর এখানে আপনারা বিভিন্ন ধরনের থিনার পট পাবেন আমাদের কাছে। এখানে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির স্ক্রু ড্রাইভার পাবেন। আপনারা সর্বনিম্ন তেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের মোটর আছে। এখানে পাঁচশো তিরিশ পাবেন আমাদের স্প্রে। উপরে হচ্ছে আমাদের কাছে মাইক্রোস্কোপের মুভিং স্ট্যান্ড আছে, যেটি ড্রাগন মুভিং স্ট্যান্ড বলে, এটি পাবেন। তাতাল পাবেন। যারা ডাক্তারি কাজ করেন তাদের জন্য এখানে দুইটা আমাদের কাছে ই আছে, মাইক্রোস্কোপ আছে, যেটি বিভিন্ন জীবাণু দেখার জন্য। এখানে টাচ ডিসপ্লে পরিষ্কার করার জন্য ক্লিনার আছে, এগুলো আমরা প্রাইস দিচ্ছি বর্তমানে আশি টাকা করে। এখানে আমাদের কাছে পিসিবি স্ট্যান্ড পাবেন, এটি বর্তমানে আমরা দুইশো ষাট টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া এখানে ভালো কোয়ালিটিরও পিসিবি স্ট্যান্ড আছে আমাদের কাছে। এখানে মেকানিক ব্র্যান্ডের আইবুট কেবল পাবেন, এটি আমরা বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা কম প্রাইসের মধ্যে আছে, এটা আমরা ছয়শো টাকা প্রাইস দিচ্ছি। এখানে আমাদের কাছে বিভিন্ন মডেলের মিটার পাবেন, অ্যানালগ মিটার, অনেকে অ্যানালগ মিটার দিয়ে কাজ করে থাকে। এখানে আপনারা আমাদের কাছে বিভিন্ন মডেলের কাটিং প্লাস পাবেন। এখান থেকে কাটিং প্লাস এটা আমরা একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি এবং এখানে আরো ভালো ভালো মডেলের কাটিং প্লাস আছে। আইসির কাজ করার জন্য টিউএল এর ওপেনার আছে, মিটার কেবল আছে, খুব সূক্ষ্ম পাতলা মিটার, এগুলো খুব ভালো কোয়ালিটি। এখানে ভালো কোয়ালিটি পিসিবি স্ট্যান্ড পাবেন, এটি আমরা বর্তমানে এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এখানে মিজলিং এর আপনার ডাবল পার্টের পিসিবি স্ট্যান্ড পাবেন, যেটি আইসিরও কাজ করতে পারবেন, টু এল এর পাবেন। আপনারা আমাদের কাছে বিভিন্ন মডেলের ড্রাইভার পাবেন, এগুলো খুব ভালো কোয়ালিটির ড্রাইভার, এটি দিয়ে কাজ করতে পারেন। এবং সিঙ্গেল সিঙ্গেল আপনাকে দেখাই, এটিও খুব ভালো কোয়ালিটির ড্রাইভার, আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আপনাকে দেখাই খুবই, এবং একটা জিনিস দেখাই, এ কাচ দেখেন ফুটা হয়ে যাবে, তারপরে এটির মাথা নষ্ট হবে না। এটি খুব ভালো কোয়ালিটির ড্রাইভার, এটি বর্তমানে আমরা দুইশো টাকা করে প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের কাছে ইউভি লাইট পাবেন, ইউভি গ্লু আছে। এখানে কোকো ব্র্যান্ডের খুব ভালো কোয়ালিটির আপনারা ইউভি লাইট পাবেন। এছাড়া আপনারা আঠা আছে আমাদের কাছে, গ্লু বলে অনেকে, এখানে সাদা আঠা আছে, এগুলো আমরা প্রাইস দিচ্ছি ষাট টাকা করে। আর এখানে কালো আঠা আছে আমাদের কাছে, এগুলো আমরা ওয়াইজেডটি কালো আঠা, এগুলো পঁয়ষট্টি টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের কাছে মেকানিক ব্র্যান্ডের গ্লু পাবেন, এটা বি সেভেন থাউজেন্ড, এটা সাদাটা, সাদা আঠা, এটা আমরা প্রাইস দিচ্ছি সত্তর টাকা। আর কালো আঠাটা আমরা প্রাইস দিচ্ছি আশি টাকা। এছাড়া আপনারা আমাদের কাছে এই ধরনের স্ট্যান্ড পাবেন, মুভিং স্ট্যান্ড বলে, যারা বিশেষ করে কফের কাজ করেন কিংবা মোবাইলের কাজ করেন, এরকম অনেক সময় স্ট্যান্ড প্রয়োজন হয়, এইগুলো স্ট্যান্ড পাবেন আমাদের কাছে। এই স্ট্যান্ড আমরা বর্তমানে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। আর যদি আপনারা আর একটু ভালো কোয়ালিটির স্ট্যান্ড নিতে চান, এই ধরনের স্ট্যান্ড নিতে পারেন। এটা খুব হেভি স্ট্যান্ড, এটাতে যে কোনো আপনারা ক্যামেরা প্লাস হচ্ছে এই ধরনের আপনাদের দেখাই, এই ধরনের মনিটরও ঝুলাতে পারবেন। এটা আমরা উনত্রিশশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা এখানে আমাদের কাছে টিপ ক্লিনার পাবেন, তাতাল যাদের কালো হয়ে যায় আপনারা পরিষ্কার করতে পারবেন। এখানে আপনারা আইসি রিবিল্ডিং করার পর অনেক সময় আইসি গরম হয়ে যায়, এই প্যাডগুলো লাগাইতে পারেন, থার্মাল প্যাড বলে, এগুলো আমাদের কাছে পাবেন। এখানে ব্যাটারি, মিনি ব্যাটারি বুস্টার আছে, এটা আমাদের কাছে পাবেন। এটা আমরা বর্তমানে ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এখানে কোকো ব্র্যান্ডের তুজার পাবেন, এটি একশো টাকা প্রাইস দিচ্ছি। এখানে কোকো ব্র্যান্ডের এই তুজার পাবেন, হোল তুজার, এটা আমরা একশো তিরিশ টাকা প্রাইস দিচ্ছি। এখানে ভালো কোয়ালিটির তুজার পাবেন আমাদের কাছে, বক্স তুজার বলি আমরা, এটা দুইশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা এখানে আমাদের কাছে ইউএসবি তাতাল পাবেন, কিংবা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন। অনেক সময় কারেন্ট চলে গেলে অনেকে টুকটাক কাজ প্রয়োজন হয়, তখন এই তাতালগুলো নিয়ে থাকে, ইউএসবি তাতাল। এটা আমরা বর্তমানে চারশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা আমাদের এখানে টিউএল এর স্টেনসিল আটকানোর জন্য যাতে বল ঠিকভাবে করা যায় এগুলো নিয়ে থাকে, এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি বারোশো টাকা। এছাড়া আমাদের কাছে আপনারা এই টাইম পোর্টের চার্জার পাবেন, এটা আঠাইশশো টাকা প্রাইস দিচ্ছি। এখানে সানশাইন ব্র্যান্ডের পাবেন, এটা পনেরোশো টাকা প্রাইস দিচ্ছি। রিলাইফের পাবেন এখানে, এটা ষোলোশো টাকা প্রাইস দিচ্ছি। আর যারা অ্যাডভান্স কাজের জন্য নেয় পাওয়ার সাপ্লাই, এটা গ্রাফিক সহকারে আসে এবং সেটের বিভিন্ন প্রোগ্রাম ফ্রিকোয়েন্সি মাপার জন্য এটা দিয়ে মাপতে পারে পাওয়ার সাপ্লাই থেকে। এটা খুব আপডেট মাল, এটা আমরা বর্তমানে সাত হাজার টাকা প্রাইস দিচ্ছি। এখানে আরো কম দামি আপনি ওয়াইসিএস এর প্যাড পাবেন, এটা আমরা বর্তমানে চারশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এখানে আইবুট কেবল আছে মেকানিকের, এটা পাবেন, এটা আমরা বারোশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া এখানে আমাদের কাছে আপনারা বিভিন্ন মডেলের বল পেস্ট পাবেন, সোল্ডারিং উইক পাবেন। যারা ব্যাটারি ঝালাই দেওয়ার জন্য ঝালাই ধরে না, এই লিকুইড নিতে পারেন, এটি পনেরো টাকা করে প্রাইস দিচ্ছি। এছাড়া বিভিন্ন মডেলের আপনারা আমাদের কাছে ওপেনার পাবেন। আর যদি ভালো কোয়ালিটির বিটটা, অনেকে বলে অনেক কমপ্লেন থাকে যে বিট কালো হয়ে যায়, বিটের কাজ করতে পারি না, এইসব বিটগুলো নিতে পারেন। এটি দুইশো টাকা করে প্রাইস। এটি খুব সূক্ষ্ম, একেবারে সূক্ষ্ম কাজের জন্য, এটি সহজে কালো হবে না, অ্যাকুরেট রাং ধরবে। আর এ আপনাদের আর একটা মাথা দেখাচ্ছি, অনেকে চিকুন মাথা চেয়ে থাকে, একেবারে চ্যাপ্টার মধ্যে চিকুন, এটাও নিতে পারেন। এগুলো কালো হবে না, অ্যাকুরেট রাং ধরবে। এটি ডায়মন্ড সিরামিক বিট বলে, এটি আমরা বর্তমানে দুইশো টাকা প্রাইস দিচ্ছি।
এখানে আপনারা আমাদের কাছে ইউভি গ্লু পাবেন, যেটি হচ্ছে তিন সেকেন্ডে আপনার শক্ত হয়ে যায়। এটি খুব ভালো কোয়ালিটি, এটি আমরা বর্তমানে দুইশো টাকা প্রাইস দিচ্ছি। এখানে হাই কোয়ালিটির লিড পাবেন, এটা আমরা বর্তমানে একশো টাকা প্রাইস দিচ্ছি। এখানে পিপিডি পেস্ট পাবেন, যারা চার্জিং পোর্ট তাতাল দিয়ে লাগাইতে পারেন না, হট গান দিয়ে লাগাইতে পারবেন পিপিডি পেস্ট, এগুলো খুব ভালো কাজ করে। এছাড়া আপনারা আমাদের কাছে ওপেনার পাবেন, এগুলো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এখানে ওপেনার আছে, এখানে ওপেনার আছে। এটা ফাইল আছে, ফাইল আমরা একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি, পাঁচ পিসের ফাইল। এখানে আইসির গ্লু নরম করার জন্য আপনারা মেকানিক ব্র্যান্ডের পাবেন কিউসি টোয়েন্টি, এটা বর্তমানে সাড়ে চারশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া অনেকে বাঁকা নজল নিতে চায় যারা আইসির কাজ করে, এখান থেকে আমাদের কাছে বাঁকা নজল আপনারা নিতে পারবেন, এটি অরিজিনাল বাঁকা নজল। এছাড়া আপনারা আমাদের কাছে এখানে লিড পাবেন, এগুলো আশি টাকা প্রাইস। এখানে মেকানিক ব্র্যান্ডের লিড আছে, এটি হচ্ছে একশো বিশ টাকা প্রাইস। রিলাইফের আছে একশো টাকা প্রাইস। বাকু কোম্পানির আছে, এগুলো পঞ্চাশ টাকা প্রাইস। এখানে ট্রং কোম্পানির আছে, এগুলো তিরিশ টাকা করে প্রাইস। এছাড়া আপনারা মোটামুটি ভালো কোয়ালিটির এখানে ড্রাইভার পাবেন, এগুলো একশো তিরিশ টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আমি ভিডিওতে এত বলা সম্ভব না, আমি ভিডিওতে দেখাচ্ছি কিছু আপনাদের, আপনারা ওইখান থেকে স্ক্রিনশট দিয়ে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সেন্ড করবেন। সে পাঠানোর পর আমরা সেগুলো আপনাদের প্রাইস বলতে পারবো। আপনাদের প্রাইসে পছন্দ হলে আপনারা আমাদের অর্ডার করতে পারবেন কিংবা আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাল পাঠিয়ে থাকি। তাহলে ভিডিওটা আমি আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।